আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সেনা শিক্ষিকা শখের এগ্রো খামারে। দেখতে পাচ্ছেন আপনারা আমার চীনা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখানে 3 মাস বয়সের বাচ্চা আছে, 2.5 মাস বয়সের বাচ্চা আছে। এগুলো ছোট বড় হওয়ার কারণ হচ্ছে আমাদের বাচ্চাগুলো একসাথে বের হয় না। তো 15 দিন আপ ডাউন আছে, এরকম 3 মাস আছে, 3.5 মাস আছে, আবার কিছু 2 মাসও আছে। তো এরকম সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে যারা খামার করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই ফোন দিয়ে আমাদের ঠিকানায় চলে আসবেন, কিশোরগঞ্জ পাকুন্দিয়া। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর যারা নিতে চান তারা সরাসরি এসে নিয়ে গেলে সবচেয়ে ভালো হবে। আর হচ্ছে এই চীনা হাঁসের বাচ্চাগুলো মনে করেন একদম সুস্থ সবল বাচ্চা। যারা ছোট চীনা হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে ভয় পান তাদের জন্য একটি ভালো একটি কাজ, সুন্দর বাচ্চাগুলো নিতে চান তারা এসে যোগাযোগ করে নিতে পারে। অবশ্যই খামার করার জন্য আমাদের কাছে সকল পরামর্শ পাবেন ইনশাল্লাহ। আমরা চীনা হাঁস খামার অর্থাৎ অনেক লাভবান একটি খামার। যারা চীনা হাঁস খামার করতে আগ্রহী তারা আমাদের ঠিকানা এসে আমাদের খামার ভিজিট করতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের সব বয়সের চীনা।